Hello dear friends, eating জোনের আরও একটা ইয়াম্মি ফিস্টে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তীব্র বিষের মতো যে গরমটা পড়েছিল সেটা কেটে গিয়ে এখন বেশ কয়েকদিন হলো মাঝে মাঝে একটু আধটু বৃষ্টি হচ্ছে। তাই কর্তাগিন্নিতে মিলে প্ল্যান করলাম এবার একটু ফিস্ট করা যাক। বাঙালি ফিস্ট করবে আর মেনুতে মাংস থাকবে না, এটা হতেই পারে না। তাই কর্তা এবার ঠিক করলো যে এবারের ফিস্টের মেনুতে থাকবে ময়দার মুচমুচে লাচ্চা পরোটা, ঝাল ঝাল কষা চিকেন আর সঙ্গে স্যালাড। এই রকম লাজবাব একটা ফিস্ট হবে আর সঙ্গে একটু আড্ডা থাকবে না, তাই কি কখনো হয়? তাই আজকের এপিসোডে buy one get one free এর অফারের মতো খাওয়া দাওয়ার সাথে আড্ডাটা একেবারে ফ্রি। খেতে খেতে ভাবছিলাম আজ থেকে দশ পনেরো বছর আগে যখন দস্তুর মতো চাকরিজীবী ছিলাম তখন রেস্তোরাঁর খাবারের প্রতি আমার কেমন একটা অবসেশন ছিল। চাকুরি জীবনের বেশিরভাগটাই কর্পোরেটে কাটিয়েছি, তাই সবসময় সানডেটা অফ হিসেবে পেতাম না। অফ ছিল উইকলি ওয়ান্স, অর্থাৎ যে কোনো দিন একটা ছুটির দিন। কিন্তু ছুটির দিন মানেই তখন ছিল রেস্তোরাঁয় খাওয়া। বন্ধুবান্ধব জুটিয়ে নিয়ে চলে যেতাম রেস্তোরাঁয় আর নানা রকম খাবার ট্রাই করতাম। তবে যেহেতু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার একটা জোশ আমার মধ্যে ভীষণভাবে কাজ করত, তাই চাকরি জীবন শুরু হওয়ার পর থেকেই নিজের সমস্ত খরচ নিজেই চালাতাম। হান্ড্রেড পার্সেন্ট সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার তাগিদে পেইং গেস্ট থাকা শুরু করেছিলাম, সে কথা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। কাজেই রেস্তোরাঁয় খাবার ব্যাপারটাতেও একটা পার্টিকুলার বাজেট মেনটেন করতে হতো। অতএব নিজের পকেটের রেস্তোরাঁ অনুযায়ী বেশ কয়েকটা রেস্তোরাঁ সিলেক্ট করে নিয়েছিলাম এবং সেখানেই মোটামুটি সাপ্তাহিক ওই একটা দিন যেদিন ছুটি পেতাম সেদিন সদল বলে গিয়ে হামলা করতাম। আর বলতে নেই, এই রেস্তোরাঁগুলোতে ক্রমে ক্রমে আমাদের প্রভাব প্রতিপত্তি বেশ ভালোভাবেই বিস্তারিত হচ্ছিল। বেশ কিছুদিন একটানা এক একটা রেস্তোরাঁয় খাওয়ার পর রীতিমতো সেখানে লোকেদের খাতিরদারি পেতে শুরু করেছিলাম। আর সত্যি কথা বলতে বেশ এনজয় করতাম। সব বন্ধুরা সদল বলে একসাথে গিয়ে খুব মজা করে হৈ হৈ করে খাওয়া দাওয়া হতো। এটা যে শুধু খাওয়া দাওয়া তা নয়, খাওয়া দাওয়ার সাথে আড্ডা, গল্প সব মিলিয়ে চমৎকার একটা ছুটির দিন স্পেন্ড করা হতো। তবে ওই যে কথায় বলে না যে সব কিছুরই একটা মেয়াদ আছে। In the year of two thousand seven I met with an sudden accident এবং উপহারস্বরূপ স্পাইনাল কর্ডে কিছু চোট পাই। তবু হাল ছেড়ে দেব না এই পণ করে তেরো চোদ্দ সাল অবধি চাকরিটাকে টেনে নিয়ে যাই। কিন্তু শেষমেশ পরাজিত সৈন্যর মতো চাকরিটা ছেড়েই দিতে হয় এবং নিজের সাধ্য মতো ছোটো মোটো কিছু কিছু কাজ শুরু করি। And then in the year of two thousand sixteen I started my new journey with my life partner. কর্তার কর্ম তখন কর্ণাটকে, তাই বিয়ে করেই সোজা চলে গেলাম সেখানে। আর উপস্থিত হলাম এমন একটা জায়গায় যেখানে আমাদের খাওয়া দাওয়ার পুরো ওয়াট লেগে গেল। সম্ভবত ওই শহরটায় আমরা একমাত্র বাঙালি পরিবার ছিলাম, অতএব বুঝতেই পারছো বাঙালি খাওয়া দাওয়ার চিন্তা দূরস্ত। অলমোস্ট কিছুই পাওয়া যায় না সেখানে। বাজারে কি রাঁধবো কি খাবো সেই ভেবে দেওয়ালে মাথা ঠুকছি। এমন সময় আমার এক বন্ধু সাজেস্ট করলো ইউটিউব ঘেঁটে আমি নানা রকমের রান্না শিখতে পারি। তো আইডিয়াটা আমার বেশ মনে ধরলো। আর সত্যি কথা বলতে সেই প্রথম আমার ইউটিউবে রান্না খোঁজার সূত্রপাত। আর তোমাদের তো আগেই বলেছি আমরা কর্তাগিন্নি দুজনেই রান্না করতে পারি, তবে আমার নোনতা আর ঝাল রান্নার প্রতি ঝোঁকটা বেশি আর কর্তার মিষ্টি রান্নার প্রতি। অতএব আমরা এই রেসিপিগুলোকে দুটো ভাগে ভাগ করে নিলাম, কারণ কর্ণাটকের যে শহরটাতে আমরা বাস করতাম সেখানে খুব ভালো মিষ্টি একেবারেই পাওয়া যেত না, নোনতা ঝাল কোনো কিছুই পাওয়া যেত না। যাই হোক, তো সব জিনিসটাই তখন আমরা মনে করলাম যে নিজেরা বাড়িতেই রান্না করে খাবো। এবং ক্রমে ক্রমে এই বাড়িতে সব কিছু রান্না করে খাওয়ার অভ্যেসটা এমন আমাদের দুজনকে পেয়ে বসলো যে সেটা এখনও পর্যন্ত ক্যারি অন হয়ে চলেছে। এখন আর রেস্তোরাঁয় খাওয়ার কথা ভাবতেই পারি না। এখন অলমোস্ট আমি নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাই যে আমি রেস্তোরাঁয় কবজি ডুবিয়ে সপ্তাহান্তে একদিন না খেলে আমার চলতো না, সেই আমি এখন কেন জানি না মনে হয় যে রেস্তোরাঁর খাবার মানেই ভীষণ আনহাইজিনিক, অতএব বাড়িতে রান্না করে খেয়ে নেওয়াটাই হচ্ছে বেস্ট অপশন। তবে স্বীকার করতেই হবে যে আমার এই ইন্সপিরেশনের পিছনে মূল সাপোর্টার হলেন আমার কর্তা, কারণ ও যদি রান্নায় আমাকে সমানভাবে হেল্প না করতো তাহলে আমার একার পক্ষে সমস্ত রান্না বাড়িতে করে খাওয়া ওয়াজ নেক্সট টু ইম্পসিবল। আমরা কর্ণাটক ছেড়েছি দু হাজার উনিশে, কারণ সমস্যাটা ছিল যে ওখানে ও জব করতো কিন্তু আমার বেসিক্যালি করার জন্য কিছু ছিল না। কিন্তু একটা এনগেজমেন্ট ছাড়া আমার পক্ষে নিজেকে টিকিয়ে রাখা প্রায় অসম্ভব। তো ফার্দার আমরা ডিসাইড করলাম যে আমরা পশ্চিমবঙ্গে ফিরে যাব এবং নিজেদের একটা বিজনেস স্টার্ট করব। So we came back and started our handicraft business. তোমরা তো জানোই, আমি আগেও তোমাদের সাথে এই কথাটা শেয়ার করেছি। আমরা এই মুহূর্তে একটা হ্যান্ডিক্রাফট বিজনেস রান করি এবং তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো eating জোনের মতো আমাদের আরও একটা চ্যানেল আছে যেটার নাম ক্রাফট জোন, যেখানে আমি নানা রকমের হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করি, বিভিন্ন রকম ডিআইওয়াই আইডিয়াস তোমাদের সাথে শেয়ার করি এবং কমার্শিয়ালি ক্রাফট জোনে আমরা যে জিনিসগুলো তৈরি করি সেগুলোর ক্যাটালগুলো তোমাদের সাথে ক্রাফট জোনে শেয়ার করে দিই, যাতে সেখান থেকে তোমাদের ইচ্ছে হলে যে কোনো প্রোডাক্ট তোমরা আমাদের কাছ থেকে কিনতে পারো। আসলে কি জানো তো বন্ধুরা, আমার সত্যি ভীষণ মনে হয় যে আমাদের লাইফটা অতটাও কমপ্লিকেটেড নয়, আমরা চাইলে খুব সুন্দরভাবে সেটাকে ডিল করতে পারি। এর জন্য কিন্তু বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই। নিজের ডুজ অ্যান্ড ডোন্টসগুলোকে খুব ক্ল্যারিফাইড ওয়েতে নিজেকে সিলেক্ট করে নিতে হবে। আর সব সময় অযথা অনর্থক লোকে কি বলল, লোকে কি ভাবলো, এই কথাগুলোর ওপর থেকে যদি আমরা আমাদের অত্যন্ত যে ভীষণ বিশ্বাস সেটাকে যদি আমরা একটু সরিয়ে দিই এবং নিজের জীবনটা নিজের মতো করে নিজের হাতে ডিল করতে পারি, তাহলেই আমার মনে হয় সমস্ত সমস্যার সমাধান অচিরেই সম্ভব। এনিওয়ে বন্ধুরা, আজকের আড্ডা এখানেই শেষ করছি। আজকের আড্ডাটা কেমন লাগলো, খাওয়া দাওয়া ফিস্ট কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই রোজকার আড্ডা জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর সবার সাথে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।